আসসালামু আলাইকুম, Sayeeda's Kitchen থেকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন এপিসোড দেখার জন্য। যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি করে দেখাবো মিষ্টি দই। এজন্য আমি 1 লিটার দুধ ভালোভাবে জাল করে ঘন করে নিচ্ছি। একবারে বেশি ঘন করব না, হালকা একটু ঘন করে নিব। তারপরে আমি নামিয়ে নিব। নামিয়ে আমি আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি আর 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে আমি এখন একটু চিনিগুলো পানির সাথে ভালোভাবে মিশিয়ে একটু নেড়ে চেড়ে নিব। নিয়ে আস্তে আস্তে একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো বলক চলে এসেছে, কালারও চলে আসছে একটু করে। এখন আমি একটু নেড়ে নিচ্ছি, না হলে আবার পুড়ে যাবে। এই তো পারফেক্ট একটা কালার চলে এসেছে। আপনারা আপনাদের পছন্দ মতো কালার আসলে তারপরে আগে থেকে জাল করা দুধ দিয়ে দিবেন। আমি দুধগুলো দিয়ে দিচ্ছি এখন। তো এই পর্যায়ে উপরে এরকম একটু দলা পেকে উঠে যে চিনির ক্যারামেলটা, তো এটা ভয় পাওয়ার কিছু নেই, এটা আস্তে আস্তে গলে যাবে। তারপর মিষ্টির জন্য আমি আবারও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, কারণ আমি ক্যারামেলে যে চিনিটা ব্যবহার করেছি তাতেই মিষ্টিটা পারফেক্ট হবে না, সেজন্য আমি আরও হাফ কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব, কারণ এটা বেশিক্ষণ জাল করতে হবে না, আগে থেকে জাল করাই আছে, সেজন্য চিনিটা গলা পর্যন্ত একটা বলক ওঠা পর্যন্তই অপেক্ষা করব। এই তো ভালোভাবে বলক উঠে এসেছে, আমি একটু জাল করে নিলাম। নিয়ে এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা করে নিব। আর এদিকে আমি 3 টেবিল চামচ পরিমাণ টক দই নিয়েছি। আপনারা চাইলে মিষ্টি দই দিয়েও এটা করে নিতে পারেন। আমার কাছে টক দই ছিল, আমি টক দই দিয়ে করে নিচ্ছি। ভালোভাবে ফেটিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। দিয়ে যে দুধটা ঠান্ডা হয়ে গিয়েছে, মানে আঙ্গুল ডুবিয়ে রাখতে পারবো অনেকক্ষণ, এরকম ঠান্ডা, বেশি গরমও না আবার বেশি ঠান্ডাও না। এখন আমি দইটা ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দইটা ভালোভাবে একদম ক্রিমের মতো করে ফেটিয়ে নেবেন। দিয়ে তারপর ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যেন কোনো দানাদার একটুও না থাকে, একদম ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে একটা মাটির বাটি নিয়ে নিয়েছি, এটাতে শুধু আমি দইই বসাই। তো অবশ্যই খেয়াল রাখতে হবে বাটিটা যেন ভালোভাবে শুকিয়ে নেওয়া হয়। আমি ভালোভাবে চুলার উপর দিয়ে একটু শুকিয়ে নিয়েছি। তারপর আমি পুরো 1 কেজি দুধ এখানে ধরে আমি দিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এক পাতিলের ভিতরে আমি এখানে একটা বড় ফ্রাই প্যানের যে পাতিল সেটা নিয়ে নিয়েছি, সেটাতে দিয়ে দিলাম। সেই হাঁড়িতে রেখে এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব সারা রাতের জন্য। এটা হচ্ছে পরের দিন বিকেলবেলা। অবশ্যই আমার মনে হচ্ছে এটা যদি সকালের দিকে বের করতাম আরও মনে হয় বেশি ভালো হতো। আমি বিকেলের দিকে বের করেছি কারণ কাজে কাজে ছিলাম। তো এখন দইটা আলহামদুলিল্লাহ পারফেক্টভাবে বসে গিয়েছে। আমি একটু দইটা কেটে শেয়ার করছি। এই তো দেখুন দইটা এরকম হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল।
আমার বাচ্চারাও খেয়েছে, আমিও খেয়েছি অনেক মজা করে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে বলবেন না। আর এরকমই মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন ভিডিও দিলে সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।